মানুষ চেনার ক্ষেত্রে সচেতন হোন। আমরা অনেক সময় ভাবি যে আমি ওকে খুব ভালো চিনি, ও খুব ভালো মানুষ, নম্র, ভদ্র, হাসি খুশি, সবার সাথে ভালো ব্যবহার করে। আমাদের মনে হয় এটাই একজন মানুষকে চেনার পরিপূর্ণ সংজ্ঞা। কিন্তু মনোবিজ্ঞান বলে, আপনি কোনো মানুষকে আসলভাবে চিনবেন তখনই যখন আপনি তার খারাপ দিকগুলো জানবেন। কারণ একজন মানুষ যতই ভালো হোক না কেন, কেউই নিখুঁত নয়। আর ভালো দিক তো সবাই দেখাতে জানে, যা মানুষ লুকিয়ে রাখে সেটাই আসল তাকে সংজ্ঞায়িত করে। সবাই নিজের সেরা সংস্করণটিই দেখায়। যখন আমরা কারো সঙ্গে নতুন সম্পর্ক তৈরি করি, হোক সেটা বন্ধুত্ব, প্রেম বা কর্মক্ষেত্রের সহকর্মিতা, প্রথমে সবাই নিজের সেরা দিকটাই সামনে আনে। কারণ আমরা সবাই চাই অন্যরা আমাদের পছন্দ করুক, সম্মান করুক। তাই প্রাথমিক সময়ের যে মিষ্টি আচরণ, যত্ন, কথা, সবকিছুই অনেক সময় ইমপ্রেশন ম্যানেজমেন্টের অংশ। এটা মানবীয় আচরণ, তাতে দোষ নেই। কিন্তু এখানেই ভুলটা হয়, আমরা সেই প্রাথমিক ছবিটাকেই ধরে নেই চূড়ান্ত সত্য হিসেবে। মানুষকে চেনা মানে তার সীমা জানা। মনোবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি বলে, মানুষকে চেনা মানে তার সীমাবদ্ধতাগুলো জানা। যে মানুষ রেগে গেলে কেমন আচরণ করে, বিপদের সময় কী সিদ্ধান্ত নেয় বা নিজের ভুলের দায় কতটা স্বীকার করে, এসবের ভেতরেই লুকিয়ে থাকে তার প্রকৃত চরিত্র। আপনি কখনো কাউকে সত্যিকারের চিনবেন না যতক্ষণ না আপনি জানছেন সে কেমন মানুষ যখন তার স্বার্থে আঘাত লাগে অথবা যখন কেউ তার বিপরীতে দাঁড়ায়। ক্লোজনেসের আগে পর্যবেক্ষণ জরুরি। যতদিন না আপনি কারো খারাপ দিকগুলো অবজার্ভ করছেন, ততদিন পর্যন্ত আপনি তাকে সম্পূর্ণ মানুষ হিসেবে দেখছেন না। তাই কারো সাথে ঘনিষ্ঠ হবার আগে তার আচরণগুলো ভালোভাবে লক্ষ্য করুন। সে অন্যের সাফল্যে কেমন প্রতিক্রিয়া দেয়, সে ছোট বা দুর্বল মানুষদের সঙ্গে কেমন আচরণ করে, সে নিজের ব্যর্থতা বা ভুল কিভাবে নেয়। এই পর্যবেক্ষণগুলোই আপনাকে বলবে এই মানুষটির আশেপাশে আপনি নিরাপদ কিনা। সচেতনতা মানে সন্দেহ নয়। এখানে একটা বিষয় স্পষ্ট রাখা দরকার, মানুষ চেনার ক্ষেত্রে সচেতন থাকা মানে কাউকে সন্দেহ করা নয়, বরং এটি এক ধরনের ইমোশনাল ইন্টেলিজেন্স। আপনি যদি সচেতন থাকেন, তাহলে আপনি প্রতারণা বা মানসিক ক্ষতির হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আপনি বুঝতে পারবেন কে আন্তরিক, কে সুবিধাবাদী, আর কার সাথে সম্পর্ক রাখলে আপনি মানসিকভাবে বেড়ে উঠবেন। মানুষ চেনা কোনো একদিনের কাজ নয়, এটা একটি প্রক্রিয়া যেখানে সময়ই সবথেকে বড় শিক্ষক। তাই কাউকে ফেরেশতা মনে করার আগে তার অন্ধকার দিকটাও দেখুন, বুঝুন, গ্রহণ করতে পারেন কিনা সেটা ভাবুন। কারণ মানুষকে চেনা মানে কেবল তার হাসি মুখ জানা নয়, তার রাগ, তার ভয়, তার ভুল এবং তার সত্যিটাও জানা।
ভালো মানুষ কেবল তখনই ভালো থাকে যখন তার খারাপ সময়েও সে অন্যের প্রতি খারাপ হয় না।